দারিদ্র্যযোগ, মাঙ্গলিক যোগ এবং কালসর্প যোগ, এটা কমন, এটা প্রায় বাড়িতে বাড়িতে খুঁজলেই পাওয়া যায়। এ নিয়ে নানা মনের নানান কথা, কিন্তু এই তিনটা যোগ থাকলে যে টোটকা আজও ফলবতী, আজও ফল দেয়, তা আমার মনে জানলে আমাদের সবারই খুব কাজে লাগবে। এখন এই দারিদ্র্যযোগ, মাঙ্গলিক, কালসর্প যোগ, এগুলো কারো কারো হয়তো এমনি এমনি তো কোনো কিছু হয় না। কোনো শুভ যোগ বা অশুভ যোগ যদি আমাদের জীবনের উপরে আসে, প্রভাব ফেলে, তো বিনা কারণে হয় না, তার পিছনে আমাদের সংস্কার, কর্মসংস্কার। অনেকে হয়তো ভাবেন আমি তো জ্ঞান তো কাউকে কোনো কিছু হাতে কোনো কিছু আঘাত দেইনি, তিনি ভাবেন যে আমি হয়তো ধোয়া তুলসী পাতা। কিন্তু বন্ধুরা, এখানে জানতে হবে আমাদের কর্ম দৈহিক, মৌখিক এবং মানসিক তিন রকম হতে পারে। আমরা দৈহিক দিয়ে কোনো কিছু কাজ করি, কারো উপকার করতে পারি, কাউকে আঘাত দিতে পারি। মৌখিকভাবেও হয়, কেউ কিছু খাচ্ছেন, হয়তো কেউ বলল ও খাওয়া খাওয়ানো সবসময় গিলছে গিলছে, তিনি তো তখন রেগে তার খাবার ছাড়া ছুঁড়ে ফেলে দিলেন। দেখুন, এই যে তার একটা ক্ষোভ সৃষ্টি হলো, তাকে কিছু টাচ করলেন না, বললেন সবসময় গেল গেল, এরকম ধরনের অনেকের বাড়িতে বলেন। এই ধরনের কথাবার্তাগুলো বলাও আমাদের এই এই সমস্ত কর্ম যে সংস্কার, আমাদের যে যোগগুলো, তাও তৈরি হতে পারে। অর্থাৎ মৌখিক শক্তিতেও আমরা অনেক কর্ম করি। আমরা কোনো কিছু মাস্টারমশাই একটা বর্গ নির্ণয় করাচ্ছে, তিনি মুখে বলছেন ছাত্রকে, এই লেখো এ প্লাস বি হোল স্কোয়ার সমান A square plus two A plus B square, তারপরে এই অঙ্কটা তোলো, এইভাবে ওই সূত্রে ফেলো। মুখে বলছেন, অঙ্কটা ছাত্র করে বুঝে গেল। কোন শক্তিতে হলো? মৌখিক শক্তিতে। আবার মানসিক শক্তি, আজকে যে আমরা ঈশ্বরের উপাসনা করি, আমরা কি শারীরিকভাবে করব? চোখ বন্ধ করে মনে মনে তাকে ভাবনা, তার ধ্যান, তাকে ভাবনা, মনে মনে তার সঙ্গে কানেক্টিং করার চেষ্টা করা, তাহলে এখানে মানসিক শক্তি। তার মানে আমরা যদি মনে মনেও কারো ভালো চাই, তা আমাদের ভালো সংস্কার তৈরি যেমন করবে, আমরা মনে মনে যদি কারো খারাপ চাই, আমাদের খারাপ সংস্কার তৈরি করবে। অর্থাৎ শুধু দৈহিকভাবে হাতে কলমে কাজ করলেই কাজ না, যদি মৌখিকভাবে কেউ কাউকে আঘাত দেয়, মনে মনে কেউ কাউকে খারাপ চিন্তা করে খারাপ আঘাত দেয়, তা এই দৈহিক আঘাতের থেকেও ভয়ঙ্কর। সুতরাং এই তিন রকমের কর্মসংস্কার আমাদের পরবর্তী সংস্কারের শুভ অশুভগুলো তৈরি করে। যদি কারো দারিদ্র যোগ তৈরি হয়, হরস্কোপে রবি শুক্র একসঙ্গে থাকলে জীবনে সেই শুক্রের মহাদশাতে বা রবির মহাদশা যখন চলে তখন দারিদ্র যোগের নিদারুণ অর্থকষ্টের মধ্যে কেউ পড়তে পারেন। হরস্কোপে দ্বাদশে ব্যয়ের ঘরে যদি শনি থাকে, যখন শনির প্রভাব চলে, শনির ভোগ চলে, তখন তিনি নিদারুণ অর্থকষ্ট দারিদ্রতার মধ্যেই পড়েন। এখন শনি দ্বাদশে কেন? কেউ কি দ্বিচারিতা করেছে? আমার আপনার কর্ম সংস্কারেই শনি দ্বাদশে যদি দারিদ্র যোগ তৈরি হয়, এটা আমার আপনার এ জন্মের বা আগের জন্মের কর্ম সংস্কার বশত। অর্থকে, অন্নকে তার মূল্য না দেওয়া, অহংকার বশত তাকে তার দুরপ্রয়োগ করা, শারীরিক মানসিক দৈহিকভাবে কাউকে নির্যাতন দেওয়া, আর্থিক বা অন্য কষ্ট আপনার দ্বারা সিচুয়েশন তৈরি যদি হয়, অনেকে বলেন তোকে আমি ভাতে মারব, এই যে বললো, রাগ ক্ষোভ প্রকাশ করলো, হয়তো তিনি ভাতে মারলেনও সুদ্ধা, পরবর্তী জন্মে তিনি তিন জন্ম ভাতে মরবেন। এহেন যোগগুলো আমরা তৈরি করি, এটা সত্য কথাগুলো জানার দরকার আছে। তাহলে দারিদ্র যোগ এমনি এমনি হয় না, তার পিছনে আমাদের শারীরিক, মৌখিক বা মানসিক কর্ম অবশ্যই দায়ী। এখন কর্ম তো করে ফেলেছি, এখন আমি তো জ্ঞানত ভাবে কোনোভাবেই মানসিক মৌখিকভাবে কাউকে আঘাত দিচ্ছি না, কিন্তু অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম, ভগবানও ছাড় পাবে না, কৃতকর্ম ফল ভোগ করতেই হবে এই কর্মময়ং জগতে। তাহলে আগের যখন কর্ম করা হয়েই গেছে, তাহলে কাঁটা দিয়েই কাঁটাকে তুলতে হবে, কর্ম দিয়েই, টোটকা কিচ্ছু না, কিছু দ্রব্যগুণ তার সঙ্গে মানসিক ইচ্ছা শক্তি প্রয়োগ করা, এই দুটো মিলিয়ে টোটকা আমাদের আজও ফল দেয়। দারিদ্র্যযোগ অর্থাৎ আর্থিক মানসিক যে অর্থনৈতিক দিক থেকে কষ্ট, অনেক টাকা, এক লাখ এক লাখ কুড়ি হাজার টাকা বেতনের মানুষকে দেখেছি ছ হাজার পাঁচ হাজার তিন হাজার টাকাও থাকে না, থাকছে না, এখনো ভিডিও দেখছেন। দারিদ্র্য যোগ এমন পাওয়ারফুল। তাহলে পূর্ব সংস্কার, আগের সংস্কারে এই যোগ তৈরি হয়েছে, কি করবেন? দান করতে হবে। আমাদের সনাতন হিন্দু শাস্ত্র বলছে যে প্রত্যেক জীবের মধ্যেই আত্মা আছে। তাহলে আমার মানুষের আত্মা উন্নত, হাতির আত্মা বোধহয় অনেক বড়, খুদে পিঁপড়ে তার আত্মা কি একদম ছোট মনে হয়? বন্ধুরা না, সবার আত্মাই একই। তাই আমাদের হিন্দু সংস্কার, সনাতনী সংস্কারে এই দারিদ্র্যযোগ ক্ষয়ের জন্য বলা হয়েছে যে পিঁপড়েকে গুড় দান করুন, অর্থাৎ এক দু চামচ গুড় ভক্তিপূর্বক যদি পিঁপড়েকে দান করা হয়, ওই এক দু চামচ পিঁপড়ে কয়েকশো পিঁপড়ে খেতে পারে।
অন্য পশু পাখিকে খাবার দিলে অল্প খাবে, কিন্তু পিঁপড়ে এত বেশি খেতে পারে, দু এক চামচ গুড় কয়েক হাজার খেতে পারে। যত বেশি পিঁপড়ে ওই গুড় খাবে, সেই যে আত্মার থেকে একটা আশীর্বাদ আপনার মধ্যে আসবে, ফলে আপনার এই দানের খণ্ডন হবে আপনার দারিদ্র যোগের। এর মধ্যে এই সাইন্টিফিক যে এত এত পিঁপড়ে এবং ক্ষুদ্র পিঁপড়ে যাকে আমরা কেয়ার করি না, পায়ে মাড়িয়ে চলে যাই, দারিদ্র যোগ থাকলে সে ক্ষুদ্র পিঁপড়েকে ধ্যান করুন, জ্ঞান করুন, রেসপেক্ট করুন। আর মানুষ, পশু পাখি, কুকুর বেড়াল ও তো অনেক পরের কথা, আগে তৃণমূল স্তরে আসুন, খুদিয়ে পিঁপড়েকে রেসপেক্ট করে তা ভক্তিপূর্বক তাদেরকে একটু গুড় দান করুন, চিনি দান কি অন্ন তাদের খাবার তুলে দিন। কেননা এই খুদে পিঁপড়ের কৃপা আপনার জন্ম জন্মান্তরের এই পাপকে ক্ষয় করতে পারে। এই জন্য পিঁপড়েকে গুড় দান করা দারিদ্র যোগের সেরা টিপস বা টোটকা। যাদের আছে করে দেখুন ভক্তিপূর্বক। দু পাঁচ দিন করে বল, দাদা আমি তো করলাম, কোথায় কি হলো? হ্যাঁ হ্যাঁ, ও বললে হবে না, ও বলার ক্ষমতাই আমার নেই যে কবে আপনার খণ্ডন হবে, কত জন্মের কত পাপ করেছেন কে জানে। সুতরাং করে যান যদি এই যোগ থাকে। দ্বিতীয়, মাঙ্গলিক যোগ। কি মাঙ্গলিক সূত্র? না, ঠিক আমাদের যে হরস্কোপে লগ্নকে এক ধরে অ্যান্টি ক্লকওয়াইজ গোনা হয় বারো ঘর, তার মধ্যে এক চার সাত আট বারো, ভালো করে মনে রাখুন, one four seven eight twelve, এই পাঁচ ঘরে মঙ্গলের অবস্থান থাকলে মাঙ্গলিক বলা হয়। তার মধ্যে সাত নম্বর আট নম্বর ঘরে মঙ্গল থাকলে পূর্ণ মাঙ্গলিক, বাকিগুলো একটু কম। এই মাঙ্গলিক থাকলে কি হয় না, মঙ্গল নিচস্থ, শারীরিক দিক থেকে লিভার ফাংশন, ব্লাড সার্কুলেশনের আপ ডাউন হওয়া, প্রেশার আদির লো প্রেশার হাই প্রেশার হওয়া, হিমোগ্লোবিন কম হওয়া মেয়েদের ক্ষেত্রে মাস্ট, দশের নিচে হিমোগ্লোবিন থাকে, রক্তহীনতা, পিরিয়ডের সমস্যা এবং গ্যাস অম্বল আদি ইত্যাদি হয়। এ তো গেল শারীরিক। মানসিক দিক থেকে বিক্ষিপ্ত অ্যাডজাস্টমেন্ট করে চলার ক্ষমতা তাদের অনেকেরই বেশিরভাগ কম হয়। এই কম হওয়ার জন্যই সংসার জীবন সুখ দুঃখ তার বেশি আসবে, সুখ কম হবে। এই জন্য মাঙ্গলিকের প্রথম প্রভাব। দু নম্বর, দাম্পত্য জীবনে অ্যাডজাস্টমেন্ট বেশিরভাগ মাঙ্গলিকের ক্ষেত্রে যদি আনাড়িপনা করে দেয়, তাতে দাম্পত্য জীবন অনেক বছরের প্রেম, ন বছর দশ বছরের প্রেম, বিবাহের পরে রূপ আলাদা চেঞ্জ হয়ে গেল, ডিভোর্স হয়ে গেল। কেন? ন বছরের প্রেম, ভাই ন বছর ধরে তিনশো পঁয়ষট্টিকে নয় দিয়ে গুণ করলে কতদিন হয়? এতদিন ধরে জিনিস দুজন দুজনকে চেনে, তারপরে আবার কি করে পিরিত চটকায়, বিয়ের পরে আবার কি করে ডিভোর্স হয়। মাঙ্গলিক দোষ কতটা ভয়ঙ্কর, কতটা পাওয়ারফুল, এটা প্রমাণ করার জন্য এই ধরনের ঘটনা যথেষ্ট। সুতরাং মাঙ্গলিক দোষ কাউ দ্বিচারিতে করে পাঁচ নম্বর ওই এক চার সাত আট বারো করে বসায় না, এও আপনার আমার মৌখিক, শারীরিক এবং মানসিক কর্মের ফল। কারো সংসারে যদি আপনি কষ্ট দেন, কারো সংসারে যদি ঘর ভাঙানোর কাজ করেন, কারো দাম্পত্য জীবনের সুখে যদি হানি করার জন্য শরীর কায় মনোবাক্যে শরীরে মুখে বা মনে মনেও যদি চিন্তা ভাবনা করেন, তাহলে তাদের এই ধরনের যোগ তৈরি হতে পারে। যাতে আপনি যদি কারো খাল খুঁড়েন, আপনারও খাল খোঁড়া হবে অটোমেটিক ন্যাচারালভাবে। আর এই গ্রহগুলো আমাকে সেই শিক্ষা দেওয়ার জন্য প্রাকৃতিক শিক্ষা আমরা পাই। কিন্তু সৌভাগ্যবশত যদি আপনি কোনো জন্মের কোনো ভুল করে বশত মাঙ্গলিক আছে, কিন্তু আপনি ছোট থেকে সদাচরণ, আপনি ঈশ্বরমুখী, মানুষের সেবাপরায়ণ, গুরুজনদের রেসপেক্ট, সবাইকে মানিয়ে গুনিয়ে চলার একটা যদি ক্ষমতা অর্জন করে ফেলেন, তাহলে এহেন মানুষদের ন্যাচারালভাবে মাঙ্গলিক দোষযুক্ত পাত্রপাত্রী জুটতে পারে, বা যার সঙ্গে বিবাহ হলো তার মাঙ্গলিকটা পারমিট করতে পারে। তখন এই মাঙ্গলিক থাকাটা তার পক্ষে আরো শুভদায়ক হয়। যাদের মাঙ্গলিক নেই তাদের থেকে তিনি আরো বেশি সুখী হতে পারেন। কিন্তু এই মাঙ্গলিক যে এইভাবে হবে তার গ্যারেন্টি কি আছে? মাঙ্গলিকে আপনি শিবলিঙ্গের সঙ্গে বিয়ে দিয়ে মাঙ্গলিক মেয়েদের খণ্ডন হলো, ছেলেদের কলা গাছ বা সাগরা গাছের সঙ্গে বিবাহ দিয়ে মাঙ্গলিক খণ্ডন হলো, তাতেও কি গ্যারেন্টি আছে যে আপনার এই পরবর্তীকালে হবে, ওই ধরনেরই আপনার ম্যাচিং হবে? সুতরাং পাত্রপাত্রীর matching, marriage could be recommended, computer matching, যে কোনো ম্যাচিংয়ে এটা যেমন দেখে নেওয়া উচিত, তেমনি এর একটা টোটকা আছে। বিবাহ কোনো যদি কোনো প্রাণীর মিলন চলাকালীন কোনো পশু পাখিকে কোনো তারাকে কায় মনোবাক্যে কোনোরকম তাদের প্রতি একটা টিটকারি আঘাত না দেওয়া, এবং কারো সংসারে সুখের হানি না করার চেষ্টা করা, মৌখিকভাবে মনে মনেও যদি চেষ্টা না করেন, তাহলে আমি বলছি ছোট থেকে যদি এভাবে করেন মাঙ্গলিক থাকলেও তারা শুভ ফল পাবেন। এমনই পাত্রপাত্রীর সঙ্গে তাদের জুটে যাবে ন্যাচারালভাবে। হয়তো ম্যারেজ ম্যাচিং করাই হয়নি, জটক বিচার হয়ইনি, জ্যোতিষীর কাছে জানেন না, কিন্তু দেখা যাচ্ছে তাদের ম্যাচিং হয়ে গেছে ন্যাচারালভাবে, কর্মের ফল, শুভ কর্মের ফল। ফলে মাঙ্গলিক দোষ থাকলে এইগুলো যেমন মেনটেন করতে হবে, কারো দুঃখের পাত্র বা পাত্রী যেন আপনি না হন, এবং এর ম্যারেজ ম্যাচিং করে বিবাহ করতে হবে, এবং একটা ভালো টোটকা আছে। কেন মাঙ্গলিক থাকলে অনেক সময় বিবাহ হতেও চায় না, বাধা হয়, লেখালেখির পরেও কেটে যায়। পাঁচটা জিনিস আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, তিন মঙ্গলবার পাঁচটা জিনিস: পান, সুপরি, হরিতকি, একটি পাকা হলুদ কলা, এবং বর্তমান যুগ অনুযায়ী অন্তত কুড়ি টাকার একটা কয়েন, পঞ্চাশ টাকা একশো টাকা দিলে ভালো হয়। এই পাঁচটা জিনিস রাত্রিকালে হাতে মুষ্টিবদ্ধ করে আপনার বাড়ির ঠাকুর ঘরে হরিমঞ্চে উত্তর দিকে মুখ করে প্রার্থনা করুন, হে নারায়ণ, কি আপনার ইষ্ট ইষ্টদেব দেবীকে যে আমার এই বিবাহের বাধা দূর হোক, বা গুরুজন যারা আছেন বাড়িতে, মা বাবা কেউ, তার বাকি বাড়িতে ছোটদের জন্য প্রার্থনা করে ওই মুষ্টিবদ্ধ পান, সুপারি, হরিতকি, পাকা কলা আর ওই যে মূল্য অর্থ বর্তমান যুগ অনুযায়ী একটু বাড়ি থেকে দূরে গিয়ে দো মাথা বা তিন মাথার মোড়ে রেখে প্রণাম করে বাড়ি ফিরে আসুন, পিছনে ফিরে তাকাবেন না। এই টোটকা তিন মঙ্গলবার করুন। ইউটিউবের কয়েক হাজার মানুষ উপকৃত আমাকে জানিয়েছেন, আপনারা অবশ্যই ফল পাবেন। এটা আমার তৈরি নয়, এ তন্ত্রসারী উল্লেখিত। সুতরাং কিছু নিয়ম মানা প্লাস এই মাঙ্গলিক দোষের টোটকা করলে আশু ফল পাবেন। বিবাহ বাধা দূর হবে, যাদের বিবাহ হচ্ছে না তাদের বিবাহ চটজলদি হবে। খুব ইচ্ছা শক্তি সহকারে, আমি আগেই বলেছি টোটকা আমাদের ইচ্ছা শক্তি আর দ্রব্যগুণ এই মিলিয়ে হয়। তাহলে মাঙ্গলিক দোষ থাকলে কেন মা হয়, হলে কি করা উচিত এবং এই টোটকা করলে ফল পাবেন। এবার বন্ধুরা কাল সর্প দোষ, কালসর্প দোষের কে নিয়ে ভয়ের কিচ্ছু নেই। যদি জানেন কালসর্প দোষ আছে, এই কালসর্প মানে কালো সাপ নয়, অর্থাৎ সর্পের মতো, অর্থাৎ বিপদ আপদের ঝুঁকি যেমন থাকে, বিষকে ফুটকে ভয়, ফুড পয়জন হতে পারে, বিষ থেকে কোনো ভুল ওষুধ সেবন হতে পারে, কুকুর, বেড়াল, সর্প, কীট, ডেঙ্গু, মৌমাছি, বোলতা, বিছে, কোনো কিছু দংশন হয়ে আপনার এই যোগ খণ্ডন হয়ে যায় অনেকের, হলে ভালো। আর যদি নাও হয়, দুটো বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। জ্ঞানত পশু পাখিকে আপনি আঘাত দেবেন না বা একদম মারবেন না। দু নম্বর, ম্যারেজ ম্যাচিং করে তো বিবাহ অবশ্যই করতে হবে, কেন কালসর্প মাঙ্গলিকের থেকেও ভয়ঙ্কর। আর কালসর্প যদি থাকে সেক্ষেত্রে আপনাকে চলা ফেরা, ভাবনা চিন্তার মধ্যে সতত একটা সাবধানতা অবলম্বন করতেই হবে যে এখান থেকে আমার কোনো বিপদ না হয়, এটা সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। কারণ কালসর্প দুর্ঘটনা ঘটায়, কালসর্প যোগ থাকলে বহু দুর্ঘটনা হতে সম্মুখীন, কারণ এটা রাহু কেতুর ব্ল্যাঙ্ক থেকে হয়। রাহু কেতুর সপ্তম ঘর ব্ল্যাঙ্ক থাকলে হরস্কোপে কাল সর্প হয়, অশুভ যোগ, এ বাধা শুভ কাজে বাধা হয়, বিপদ আপদের ঝুঁকি, মৃত্যুতল সমস্যা হয়, আর বিভিন্ন কীট পতঙ্গ, পশু পাখি এই সমস্ত দিক থেকে তার একটা দংশন ভয় এই সমস্ত থাকেই, একটু হয়ে গেলে ভালো হয়। আর যদি না হয় বিবাহ ক্ষেত্র, এক্ষেত্রে ম্যারেজ ম্যাচিং করাটা দরকার। এবং এই যোগের খণ্ডন হিসাবে জ্ঞানত পশু পাখি বা কোনো কীট পতঙ্গ, এমনকি আমি বলবো পিঁপড়েকেও না মারা।
আর এর একটি ভালো টোটকা, অনেকেই অনেক টোটকা বলেছেন, কেউ ক্যাটসাই দান করতে বলেন, কেউ কবচ বলেন, কেউ সাতটা রূপ রূপ সাপ তৈরি করে দান করতে বলেন। আমি বলি, যাই পুজো যোগ্য কবচ টবচ যাই করুন, আপনি তো আগের কিছু প্রাণীকে হত্যা করা, কোনো যুগ্ম প্রাণীকে আঘাত দেওয়া, কোনো প্রাণীর মিলনের সময় আপনার শারীরিক মানসিক দিক থেকে একটা তার প্রতি একটা বিক্ষেপ ধারণ করা, তার থেকেও হতে পারে কালসর্প। আমি ত্রিকালদর্শী নই, কিন্তু থিওরি যা জানি। তাহলে কি হবে, কি করা উচিত? না, নিজের খণ্ড নিজে করুন। সব থেকে ভালো কালসর্পের যন্ত্রম হয়, দু পাঁচশো টাকায় বাজারে পাওয়া যায়, তাকে শুদ্ধিকরণ করুন। সেই যন্ত্রম কাল ধনঞ্জয় দেবের যন্ত্রম, এর অধিষ্ঠাত্রী যদি অধিষ্ঠাতা হয় সেক্ষেত্রে ধনঞ্জয় দেব। এই যন্ত্রম শুদ্ধিকরণ করে অমাবস্যা পূর্ণিমা যোগে যার নামে তার নামে উৎসর্গ করে বাড়িতে রাখুন এই যন্ত্রম। তার সঙ্গে একটা মন্ত্র জপ করুন, মন্ত্রটা আমি বলেই দিচ্ছি, আপনারা যাদের আছে তারা জপ করুন। নম দেব দত্ত ধনঞ্জয়ায় নম। আবার একবার বলি, নম দেব দত্ত ধনঞ্জয়ায় নম। ভক্তি করে দশ বার এক বৎসর জপ করুন বা সারা জীবন জপ করুন, এক মিনিট তো লাগে। তাহলে এভাবে চললে কালসর্পের শুভ ফল পাবেন। এ টোটকা, এ মন্ত্র, দারিদ্র্যযোগ, মাঙ্গলিক, কালসর্প, এগুলো খণ্ডন করার জন্য একদম আমাদের শাস্ত্রসম্মত বিজ্ঞানসম্মত শুভ ফল দেবে। কেন এটা আমাদের ইচ্ছা শক্তি, কিছু দ্রব্যগুণ মানসিক শক্তির দ্বারাই হয়। তা যাদের আছে তারা করে দেখুন, অবশ্যই শুভ ফল পাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, সুচিন্তিত মতামত দিন। পরবর্তীকালে কোন ভিডিও আপনাদের দেব এই নিয়ে আমরা আমি আমরা আগে চলতে থাকবো। যতদিন থাকবো জগতে, যতদিন আমার মুখ চলবে ততদিন আপনাকে আমি আমার আমার শুভ অভিজ্ঞতা, গুরুদেবের কাছ থেকে প্রাপ্ত অভিজ্ঞতা শেয়ার করে চলবো। শত প্রতিশত সত্য, যা আমার বন্ধুদের অবশ্যই কাজে লাগবে। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।